এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। এতে প্রদর্শিত ঘটনা, স্থান অথবা চরিত্র কাল্পনিক। যদি আপনার মন দুর্বল হয়, তাহলে এখনই ভিডিওটি ছেড়ে দিন।
আত্মার আর্তনাদ, ভয় যেখানে শ্বাস নেয়।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন এবং রহস্যময় এপিসোডে। আপনি এখন শুনছেন আত্মার আর্তনাদ, যেখানে সত্যি এবং অদ্ভুত সব ভৌতিক কাহিনীগুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি একেবারে বাস্তবের মতো। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো নতুন এপিসোড মিস না হয়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, আপনারা অবশ্যই ফলো করুন আমাদের ফেসবুক পেজ horror bangla, যাতে সবার আগে দেখতে পান নতুন ভিডিও। আমাদের খুঁজে নিন ইনস্টাগ্রামেও horror bangla নামে, জয়েন করুন হোয়াটসঅ্যাপ চ্যানেলে আর শুনে নিন প্রতিটি এপিসোড স্পটিফাইয়ে। যেখানেই থাকুন।
আমার নাম অয়ন সেন, পেশায় লেখক, ভূতের গল্পই লিখি। কিন্তু কখনো ভাবিনি একটা গল্প একদিন আমার নিজের জীবন হয়ে যাবে। দু হাজার চব্বিশ সালের জুনে আমি এক পুরনো বাংলো ভাড়া নিই শান্তিনিকেতনের বাইরের দিকে, শহরের ভিড় থেকে একটু দূরে, শান্তি আর নিঃশব্দে লেখার জন্য নিখুঁত জায়গা। বাংলোটার গায়ে বয়স জমে আছে, ইটের গায়ে শ্যাওলা, কাঠের জানালার পাল্লা ধরে ধরে খুলে পড়ে, কিন্তু ভেতরে ঢুকলেই কেমন যেন একটা অন্যরকম গন্ধ, পুরনো বইয়ের পাতা আর যেন ভেজা কফিনের স্যাঁতস্যাঁতে ঘ্রাণ। তবুও আমায় খুব টানল জায়গাটা। প্রথম দুটো দিন ভালোই কাটল। সকালে পাখির ডাক, রাতে ঝিঁঝির শব্দ, আমি লিখতেও পারছিলাম। তৃতীয় রাতে ঘুম ভেঙে গেল হঠাৎ। মনে হল কেউ যেন ঘরের ভেতর ধুপধাপ হাঁটছে। আমি লাইট জ্বালিয়ে দেখলাম ঘর ফাঁকা, জানালাটা একটু খোলা, হয়তো হাওয়া। নিজেকেই বুঝ দিলাম। পরদিন সকালে একটা অদ্ভুত ব্যাপার ঘটল। ঘরের এক কোনায় বইয়ের তাক সরাতে গিয়ে হঠাৎ দেখি দেয়ালের গায়ে আঁকা ফাটলের মাঝে একটা ছোট পাতলা কাঠের দরজা, একেবারে নিচু, প্রায় মাটির কাছে। কোনো হ্যান্ডেল নেই, কোনো তালা নেই। কিন্তু দরজাটা আঁচ করতে পারছিলাম ওটা খুব পুরনো নয়। আমি প্রথমে ভাবলাম হয়তো কোনো স্টোর রুম বা ওয়াল ক্যাবিনেট, কিন্তু আশ্চর্যভাবে বাংলোর যে নকশা আমি অনলাইনে দেখেছিলাম সেখানে এই দরজার কোনো উল্লেখই নেই। আমি দরজাটার গায়ে হাত রাখতেই একটা ঠান্ডা শিরশিরে ভাব ছড়িয়ে পড়ল হাত বেয়ে কাঁধ পর্যন্ত। আর তখনই পেছন থেকে কেউ ফিসফিস করে বলল, খুলো না। আমি ছট করে পেছনে তাকালাম, কেউ নেই। এমনকি সেই মুহূর্তে আমার চারপাশ একদম নিস্তব্ধ। পাখি নেই, কুকুর নেই, বাতাস নেই, শুধু আমি আর দরজাটা। তবুও কৌতূহল সামলাতে পারলাম না। নখ দিয়ে ধাক্কা দিতেই দরজাটা খুলে গেল। একটা গাঢ় অন্ধকার, যেন আলোই নিজে ভয় পেয়ে ভেতরে ঢুকতে চায় না। আর সেই গহ্বর থেকে বেরিয়ে এলো একটা হালকা নিঃশ্বাসের শব্দ।
আমি দরজার ভেতর তাকালাম। দরজার ভাগ দিয়ে তাকিয়ে আমি কোনো সিঁড়ি, কোনো ঘর দেখতে পেলাম না। কেবল অন্ধকার, যেন আলো খেয়েছে কোনো অতল খাদ। কিন্তু অন্ধকারটার মধ্যে কিছু একটা ছিল। চোখে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায়। একটা নিঃশ্বাস, একটা স্পন্দন, একটা ছায়া, যেটা তাকিয়েছিল ঠিক আমাকেই। মনে হল দরজাটা আসলে ভেতরে নয়, ভেতরের ভেতরের ভেতরে কোথাও নিয়ে যায়। আমার হাত আপনা থেকেই উঠল, আর আমি অন্ধকারের ভেতর পা দিলাম। প্রথমে একটা হালকা ঝাপসা আলো, তারপর একটা চাপা গন্ধ, যেন পুরনো ধোঁয়া আর পোড়া কাগজ। আর তারপর আমি যেটা দেখলাম, সেটা দেখে আমার ভেতরটা ঠান্ডা হয়ে গেল। একটা ঘর, ঘরের ঠিক মাঝখানে একটা টেবিল। টেবিলের সামনে বসে আছি আমি নিজেই। হ্যাঁ, হুবহু আমার মতো দেখতে একজন মানুষ একটা খাতা খুলে লিখছে। সে চোখ তুলে আমার দিকে তাকালো, কিন্তু অবাক হল না, বরং ধীরে ধীরে বলল, তুইও চলে এলি? আমি গলা দিয়ে আওয়াজ বের করতে পারলাম না। সে আবার বলল, আমি নাইনটিন নাইনটি সেভেনের অয়ন। আমিও লেখার জন্য এসেছিলাম এই বাংলোতে। সেই রাতে আমিও এই দরজা খুলেছিলাম, তারপর এখানেই থেকে গেছি। আমি পেছনে ফিরে তাকাতে চাইলাম, দরজা ছিল না। আমার শরীর জমে গেল। সে বলল, তুই যখন দরজাটা খুললি, তুই তখনই এক পা রেখে ফেলেছিস অন্যয়ে। এখন শুধু সময়ের অপেক্ষা, খুব তাড়াতাড়ি তুইও। তার গলার শব্দ একটানা থাকল না, যেন ফিসফিস শব্দে মিশে গেল বাতাসে। চারপাশটা আস্তে আস্তে কুয়াশার মতো গাঢ় হয়ে উঠতে লাগল। ঘরটা ঘুরছে, আমার মাথা ঘুরছে। আর তখনই পাশের দেওয়ালের ওপর আমি দেখলাম লেখা, ঘর যত বাইরে দেখো, ভিতরটা অত গভীর। যত গভীরে যাবে, তত বেশি নিজেকে হারাবে। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু মুখ থেকে শব্দ বেরোল না। সামনে থাকা আমি উঠে দাঁড়ালো, আমার দিকে এগিয়ে এলো। তার ছায়া মিশে যাচ্ছিল অন্ধকারে, কিন্তু চোখ দুটো জ্বলছিল লাল।
আমার চারপাশটা ঘুরতে লাগল। আমি চিৎকার করতে চাইলাম, কিন্তু গলা যেন আটকে গিয়েছে। অন্ধকারটা হঠাৎ হালকা হল। আবার আমি সেই ঘরে, সেই পুরনো বাংলোর আমার ঘরেই ফিরে এসেছি। কিন্তু কিছু একটা বদলে গেছে। ঘরের জানালাগুলি বন্ধ, অথচ বাতাস বইছে। ঘড়িতে সময় ঠিক দুটা চার মিনিট। এই সময়টা আবারও ফিরেছে।
আমি হেঁটে দরজার কাছে গিয়ে দেখি সেই গোপন দরজাটা আর নেই। দেয়ালের গায়ে শুধু ফাটল, আর কিছু নয়। আমি ভাবলাম হয়তো স্বপ্ন দেখেছি, হয়তো মাথা খারাপ হয়ে গেছে। কিন্তু ডেস্কে বসে খাতা খুলতেই আমি হিম হয়ে গেলাম। খাতায় লেখা, আজ রাতে আয়নের আত্মা পুরনো দরজার ভিতর দিয়ে ফিরে আসবে। তার নিচে লেখা, তমাল খুন হবে। তমাল? আমি তো ঠিক আগেই একটা গল্পে তমাল নামে চরিত্র লিখছিলাম। ও কি বাস্তব? না, ও তো আমার বন্ধু, আমার স্কুলের। আমি তো এক মাস আগে ওর সঙ্গে ফোনে কথা বলেছি। আমি আর অপেক্ষা করিনি, তমালকে ফোন করলাম। ফোন বাজল, বাজল, তারপর কেটে গেল। ঘড়িতে তখন দুটা তেরো। হঠাৎ কল ব্যাক এলো। স্ক্রিনে কোনো নাম নেই, শুধু অদ্ভুত একটা শব্দ, তা। কল রিসিভ করতেই একটা নারকীয় কান্নার আওয়াজ। তারপর তমালের গলা, কিন্তু খুব দূর থেকে অস্পষ্টভাবে বলছে, আমাকে বের কর, আমি এখানেই আটকে গেছি, তুই তো আমার নাম লিখেছিস। আমি খাতা বন্ধ করতে গেলাম, কিন্তু হাতটা কেঁপে উঠল। খাতার পাতায় অদ্ভুতভাবে হরফগুলো নিজে নিজে লেখা হয়ে চলেছে, আগামীকাল তুই ঘুম থেকে উঠবি না। আমি পেছনে তাকালাম, ঘরের কোনায় দাঁড়িয়ে আছে সেই আয়ন, আমি নিজেই। কিন্তু এইবার তার মুখ নেই, একটা খালি অন্ধকার মুখ, শুধু চোখ জ্বলছে। সে ধীরে ধীরে এগিয়ে আসছে আমার দিকে, ফিস ফিস করে বলছে, তুই লিখছিস বলেই আমি বাঁচছি, থেমে গেলেই তোর শরীরটা আমার হবে।
আমি আর কিছু ভাবতে পারছিলাম না। ঘরে বাতাস ভারী, গন্ধটা যেন পচা কাগজ আর পচা মাংসের মাঝখানে কিছু একটা। আমার সামনে দাঁড়িয়ে সেই অয়ন, আসলে আমি নিজেই, কিন্তু এক বিকৃত রূপে। চোখ দুটো আগুনের মতো লাল, মুখে কোনো ঠোঁট নেই, শুধু গভীর শূন্যতা। সে বলল না কিছু, শুধু আমার দিকেই এগিয়ে এলো। আমি পিছিয়ে গেলাম, হোঁচট খেলাম টেবিলের কোনায় রাখা সেই খাতা নিয়ে। সেটাতে লেখা, দ্বিতীয় দরজা আবার খোলা হবে ঠিক রাত তিনটে তেরো মিনিটে, কিন্তু ফিরে আসতে পারবে কেবল সেই যে নিজের শেষ লেখে। আমি কাপা হাতের কলম ধরলাম, কিন্তু লিখব কি? আমার মাথায় শুধু একটাই কথা, এই ঘর একটা ফাঁদ, একটা নিঃশব্দ মারণ যন্ত্র। সেই রাতে আমি খাতায় শুধু একটা লাইন লিখলাম, আমি এখান থেকে ফিরে যাব, কিন্তু তার জন্য আজ রাতেই আমায় মরে যেতে হবে। তখন ঘড়িতে সময় তিনটে বারো। আমি জানতাম আর এক মিনিট। আমি দরজার সেই পুরনো দেয়ালে গেছিলাম যেখানে দরজাটা আগেও ছিল। এবার আর কিছুই নেই, শুধু একটা আঁকিবুকি দাগ। তিনটে তেরো বাজতেই হঠাৎই দেয়ালটা নরম হয়ে এলো, যেন কেউ সেটা ভিতর থেকে ঠেলছে। আমি হাত রাখতেই দেয়াল ফেটে গেল, সেই দরজা, আর ভিতরে সেই একই অন্ধকার। আমি পা রাখলাম, চারপাশটা ভেঙে পড়তে লাগল, দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। আমি বুঝলাম এবার শেষ। কিন্তু ঠিক তখনই হঠাৎ সবকিছু সাদা আলোয় ভরে উঠল। আমি জেগে উঠলাম, নিজের ঘরে, নিজের বিছানায়, সাথে সেই পুরনো খাতা টেবিলের ওপর। আমি বললাম, সব স্বপ্ন ছিল বুঝি? তবে হ্যাঁ, খাতার শেষ পাতায় লেখা, তুই বেঁচে আছিস ঠিকই, কিন্তু আমি এখন অন্য কারো খাতায় লিখছি। আর ঘরের কোণায় বইয়ের তাকের ঠিক নিচে একটা ছোট কাঠের দরজা এখনো খোলা।
তো এইভাবেই শেষ হলো আজকের গল্প। কিন্তু সত্যিই কি সব শেষ হলো, নাকি কোনো কিছু এখনো অপেক্ষা করছে অন্ধকারের আড়ালে, আপনার আশেপাশে কোথাও? আপনি কি নিশ্চিত এখনো একা আছেন? হয়তো না। আবার দেখা হবে এক নতুন রাতের গল্পে, আরও এক আত্মার আর্তনাদে।